বৃষ্টি ভেজা রবিবারের দুপুরে শিলে বাটা মশলা দিয়ে মুরগির এই লাল ঝোল আর সাথে গরম ধোঁয়া ওঠা ভাত, এক কথায় স্বর্গ। দেখে লোভ লাগছে হ্যাঁ কিনা সেটা আমাকে বলুন। আমাকে অনেকেই বলেছে একটা মুরগির ঝোলের সুন্দর রেসিপি দেওয়ার জন্য, তাই আজকের রেসিপিটা কিন্তু তাদের জন্য। কলকাতার সমস্ত ছোট বড় মাঝারি যে পাইস হোটেলগুলো আছে সেখানে এই মুরগির লাল ঝোল আপনারা নিয়মিতই দেখতে পাবেন। বারবার আমি লাল ঝোল কথাটা বলছি তার কারণ মুরগির ঝোলের যে রংটা সেটা কিন্তু একদম গাঢ় লাল রং, আর সেই রংটা আসছে শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা থেকে। তো কিছুই না, প্রথমে আমরা পাঁচটা পাঁচটা করে শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে পুরোটাই কাশ্মীরি লঙ্কা দিতে পারেন, ঝালটা কাঁচা লঙ্কা দিয়ে আনতে পারেন। তারপর মাংসের ঝোলেতে বড় বড় করে আলু কেটে আর পেঁয়াজগুলোকে পাতলা পাতলা করে স্লাইস করে নেবো, আর দুটো টমেটো সেটাকেও একদম সুন্দর সুন্দর করে আট ভাগ করে কেটে নেবো। এখানে আমি দশটা মতো কাঁচা লঙ্কা মধ্যেখান থেকে চিড়ে নিয়েছি। আপনারা চাইলে এই পুরো কাঁচা লঙ্কা দিয়েই ঝালটা আনতে পারেন। আমি কিন্তু কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিলিয়ে ঝালটা আনছি, আর রঙের জন্য শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কা ব্যবহার করেছি। এরপর কড়াই গরম হলে তার মধ্যে আমরা সর্ষের তেল দেবো। সর্ষের তেল গরম হয়ে গেলে তার মধ্যে প্রথমে ফোড়নে দেবো তেজপাতা আর কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম সাত আটটা সেটা দেবো। তারপর স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে ভাজবো যতক্ষণ না পেঁয়াজটা লাল হচ্ছে। পেঁয়াজটা যতক্ষণ লাল হচ্ছে ভিজিয়ে রাখা শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কাটা আমরা নুন দিয়ে ভালো করে বেটে নেবো। এই যে লাল রংটা সেটা কিন্তু এই দুটো থেকেই আসবে। আপনারা চাইলে পুরোটা কাশ্মীরি লঙ্কা দিয়ে করতে পারেন, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিতে পারেন। যখন দেখবেন যে পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, আদা রসুনটা দিয়ে দেবেন। যদি মনে হচ্ছে নিচে লেগে যায় সামান্য পরিমাণে জল দিয়ে মিশিয়ে নেবেন। তারপর আদা রসুনের কাঁচা গন্ধ গেলে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। এরপর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষাবেন। যদি মনে হয় নিচে লেগে যাচ্ছে, যে শুকনো লঙ্কা ধোয়া জলটা ছিল সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। তারপর টমেটো, নুন আর হলুদ দেবেন। টমেটো দেওয়ার সাথে সাথেই নুন দেবেন যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দিয়ে ভালো করে সবকিছু মিশিয়ে নেবেন। এরপর পঞ্চাশ গ্রাম মতো টক দই সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে মশলার মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে হাই ফ্লেমে ভালো করে মিশিয়ে নেবেন যাতে দইটা না ফেটে যায়। দইটা ফেটে গেলে কি হবে, ছানা ছানা হয়ে যাবে। যখন দেখবেন যে মশলার সমস্ত কাঁচা গন্ধ চলে গেছে, তেল ছেড়ে দিয়েছে, মাংস দিয়ে দেবেন। এখানে আমি এক কিলো হাড়যুক্ত মাংস ব্যবহার করেছি। মাংস দিয়ে প্রথম দু মিনিট ভালো করে হাই ফ্লেমে মাংসটা কষাবেন যাতে মাংস জল না ছাড়ে আর মাংসের মধ্যে জুসেসগুলো ইনট্যাক্ট থাকে। দু মিনিটের পরেই যে আলুগুলো ছিল সেগুলোকে আমরা সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, সেটাও দু মিনিট হাই ফ্লেমে ভালো করে কষাবো। দু মিনিট কষানোর পরে আমরা পরিমাণ মতো নুন দেবো মাংস আর আলুর জন্য। এখানে কিন্তু আমরা আলুটাকে আগের থেকে ভাজিনি, একসাথেই কষাচ্ছি মাংসের সাথে। যখন দেখবেন যে মাংস কষানো হয়ে গেছে, স্ট্রাকচার ধরতে শুরু করেছে, তখন লো ফ্লেমে ঢাকা বন্ধ করে মাংসটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেবেন। এরপর যখন দেখবেন যে মাংস প্রায় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, এইট্টি পার্সেন্ট মতো, পরিমাণ মতো উষ্ণ গরম জল দেবেন, যতটা ঝোল আপনারা প্রয়োজন মনে করেন খাওয়ার জন্য সেই রকম অনুযায়ী। আর যখন দেখবেন যে একটা বলক ফুটতে শুরু করেছে, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে তারপর একদম ঢাকা বন্ধ করে দেবেন লো ফ্লেমে মাংসটা পুরোপুরি সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে আমরা গরম মশলাটা জল দিয়ে ভালো করে শিলের মাধ্যমে বেটে নিলাম। তারপর যখন ঢাকা খুলবেন দেখবেন তেলও ছেড়ে দিয়েছে, মাংস আলু একদম সম্পূর্ণ সুসিদ্ধ হয়ে গেছে। তখন ওপর থেকে গরম মশলাটা ছড়িয়ে দিয়ে আপনারা গ্যাসটা বন্ধ করে ঢাকা বন্ধ করে দেবেন পনেরো মিনিটের জন্য। ততক্ষণ মাংসটা ভালো করে মজবে। এরপর আর কি গরম ভাতে পরিবেশন করুন রবিবারের দুপুরে শিলে বাটা মশলা দিয়ে মুরগির এই লাল ঝোল।
এক কথায় অপূর্ব। কলকাতার যে সমস্ত পাইস হোটেলগুলো আছে তার থেকে এটা কিন্তু এক কথায় অপূর্ব খেতে হবে, রূপে এবং গুণে এক কথায় অসাধারণ। কলা পাতায় লেবু, গন্ধরাজ লেবুর সাথে এরম গরম গরম মুরগির লাল ঝোল এক স্বর্গীয় অনুভূতি। তো আপনারা বাড়িতে এই মুরগির লাল ঝোলটা অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে জানাবেন কেমন লাগলো, এবং আমাকে কিন্তু ছবিও পাঠাবেন। দেখুন মাংসটা কি পরিমাণে সুসিদ্ধ হয়েছে, এক কথায় অসাধারণ। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। Till then, tata.